দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসর ওজনে বড় বড় ষাঁড় গরুগুলো কিনলাম আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে খলিল চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কয়টা কালেকশন হইলো ভাই চাচা?
এক গাড়ি হয়ে গেছে।
আচ্ছা, এক গাড়ি কার জন্য করলেন?
হ্যাঁ, এটা এই যে আমার ঢাকার বাবাজি, নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
কোথা কোথা থেকে আসছেন?
আমি ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি।
ঢাকা নবাবগঞ্জ থেকে আসছেন। তো কেমন সহযোগিতা করলো চাচা?
আমার কাকা যথেষ্ট পরিমাণ আমাকে সহযোগিতা করছে, আর টোটাল টাকাটাই বেশিরভাগই কাকার ব্যাংক ব্যাংকে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাকা ওই টাকা উঠায়া তার নিজের দায়িত্ব নিয়ে অভিভাবক হয়ে সুন্দরভাবে গরু গরু কিনে দিছে, গাড়ি ভাড়া করছে, সব কিছু কাকাই সুন্দরভাবে আমার করে দিছে।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে কাকাই করে দিচ্ছে সব কিছু।
হ্যাঁ, করে দিছে, কোনো কিছুতে সমস্যা হয় নাই।
আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট?
আমি অনেক সন্তুষ্ট কাকার প্রতি। আমার যদি মনে করে ব্যবসায় মোটামুটি লাভবান হই, কাকার কাছ থেকে আমি আবার আসবো গরু কেনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকার কেনাকাটার ধরনটা, আপনি তো সাথে সাথে ছিলেন, কেনাকাটার ধরনটা কেমন ওনার?
কাকার তো মনে করেন হাটে এমনি একটু সম্মান আছে, যেরকম কাকা হলো আমবাড়ী হাটের সভাপতি, ওই হিসাবে যেরকম আমরা একটা গরু কিনলে আশি হাজার টাকা হলে কাকা এক হাজার টাকা কম দিতে পারে, এটা কাকার ছাড় আছে, ওই ইজ্জতটা দেয় মানে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
উনি গত পরশু দিন আমার বাসায়
হাটের টোটাল ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাসায় ছিল। কালকে আমার অ্যাকাউন্টে টাকা লাগছে, টাকা তুলছি, তুলিয়ে আমবাড়িহাটে কিছু গরু কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বৃষ্টি বাদলের কারণে আমদানি কম, গাড়ি পুরাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা
এখানে আইসি, এখানেও আজকে কিন্তু ওই যে বিভিন্ন সাইটে ভোট, হ্যাঁ ভোটের কারণে এখানেও আমদানি একটু কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমদানি একটু কম।
ওর ভেতর দিয়ে যা হোক, হ্যাঁ ব্রেন খাটে মালগুলো সংগ্রহ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, বেরেন কাটা মালগুলো সংগ্রহ করে দিলেন।
জি,
আচ্ছা, তো আমাদের একটু রেটগুলো বলেন তো, কেমন দামে কিনলেন? সুন্দর, সব বলা যাবে না।
রেট সবগুলো বলা যাবে না, না এই যে এইটা বলতেছি, এটা ফুল পঁচানব্বই হাজার।
আচ্ছা বলেন। ফুল পঁচানব্বই হাজার।
হ্যাঁ, বাকিগুলো দেখেন, এটা হয়
আচ্ছা, এটা হয়।
এই যে
আচ্ছা
ওই পাশে আছে, এগুলা
আচ্ছা আচ্ছা হোক চাচা, আমাদের আপনার রেট বলি না, তাহলে সর্বোচ্চ কত সর্বনিম্ন কত?
সর্ব সর্বোচ্চ পঁচানব্বই, তারপর ধরেন যে আটষট্টি, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, হ্যাঁ আশি, এই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি। এই এই কালেকশন আজকে চাচার।
জি,
তো আমরা গরুগুলো একটু দেখি সুন্দরভাবে চাচা কালেকশন করছে। আর চাচার কালেকশনগুলো সবসময় মোটামুটি ভালো থাকে।
এই যে number one,
Number one,
number two, number three, number four, five, six, seven, eight, nine, ten, eleven,
number two, number three, number four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.
twelve.
আচ্ছা,
যাই হোক, এইখানে আছে
এই দুটা।
এই দুটো হয়।
আচ্ছা
আমি আপনজন মনে করি সঠিক ন্যায়ের পক্ষে যথাসাধ্য চেষ্টা করি, ওনাকে সহযোগিতা করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সহযোগিতা কর।
এই ন্যায়ের পক্ষে সহযোগিতা করতে গিয়ে যদি উনিশ বিশও হয়ে যায়, এটা অজান্তে যদি কিছু হয়, এটার জন্য তো বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমরা জানি যে মোটামুটি চাচা প্রতিদিনই কিন্তু বিভিন্ন পার্টিকে উনি সহযোগিতা করা, আবার উনি হাটের হচ্ছে।
কক্সবাজার বলেন, চিটাগাং, বিভিন্ন স্থান, ঢাকা, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, নরসিংদী, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ যাইতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, কুমিল্লা, নরসিংদী, লক্ষ্মীপুর, হ্যাঁ। আচ্ছা, তাহলে এগুলো আজকে কি গাড়ি ভাড়া হয়ে গেছে?
হ্যাঁ, গাড়ি হয়ে গেছে অলরেডি, গাড়ি ভাড়া করছি, রাখাল ঠিক করছি।
আচ্ছা
এই গাড়িটা ওখানে সিরিয়ালে লাগাইলে মাল লোড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত গাড়ি ভাড়া হয়েছে?
গাড়ি ভাড়া হয়েছে উনিশ হাজার।
উনিশ হাজার।
জি,
আচ্ছা, উনিশ হাজার। তো চাচা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
বেঁচে থাকলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বেঁচে থাকলে দিতে পারবেন।
আমি আমি যদি কই দিতে পারবো, এটা কথা বলা যাবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one seven triple two five one zero one eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সবগুলা কুরবানির টার্গেটে তো কিনছেন?
হ্যাঁ, সব কোরবানির টার্গেট।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচাকে, সুন্দর সুন্দর গরুগুলো ভাইদেরকে উপহার দিচ্ছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।